হাই বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। সবাইকে SRM ACADEMY তে স্বাগত। তোমাদের W B S S C group C group D exam আর খুব একটা বাকি নেই। জানুয়ারি মাসে তোমাদের এক্সাম হতে চলেছে। তো হাতে তোমাদের আর এক মাস সময়। এই এক মাস সময়ে তোমরা নিজেদেরকে কাজে লাগাও, নিজেদের জন্য সময় দাও। প্রত্যেক দিন মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা করে পড়াশোনা করো। আর তোমাদের প্রতিনিয়ত কন্টিনিউ পড়াশোনা করে দেখবে অবশ্যই তোমরা সাকসেসটা পাবে। আর তোমরা সফলতা পেলে আমরা অবশ্যই উৎসাহিত হব, তোমাদের সফলতা আমাদের সফলতা। তো তোমরা এখন বিভিন্ন ইউটিউবে প্রচুর ভিডিও আসছে, প্রচুর চ্যানেল আসছে। তোমাদেরকে বলবো যেখানেও এক জায়গায় প্রতিনিয়ত ফলো করো, তাহলে তোমরা নিজেদের সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। আমাদের SRM ACADEMY তে আমাদের W B S S C group C group D syllabus অনুযায়ী প্রত্যেকটা টপিক ধরে ধরে ক্লাস করানো হচ্ছে। আর প্রত্যেকটা টপিকের কথা মাথায় রেখে সেভাবে ভিডিও করা হয়, অ্যাডভান্স থেকে বেশি। এখনকার কম্পিটিশান যেহেতু অনেক হাই, আর এক্সামগুলো এইট স্ট্যান্ডার্ড ও মাধ্যমিক স্ট্যান্ডার্ড, সেই কথা ভেবে আমাদের ক্লাসগুলো করানো হয়। তোমরা আমাদের চ্যানেলকে ফলো করতে পারো। আজকে আমি reasoning class নম্বর ফাইভ নিয়ে উপস্থিত হয়েছি। ব্লাড রিলেশন দেখানো হবে, খুবই সুন্দর একটা ক্লাস। তোমাদের এখান থেকে অবশ্যই দুই থেকে তিনটা কোশ্চেন আসবে। আগামীকাল যে তিরিশে ডিসেম্বর পিপি কনস্টেবল এক্সাম হয়েছে, সেখানে তোমরা কোশ্চেনটা তুলে দেখ, সেখানে তোমরা দেখবে যে দুটো কোশ্চেন এই ব্লাড রিলেশন থেকে এসছে। তাহলে এই চ্যাপ্টারটা কতটা ইম্পর্টেন্ট তোমরা বুঝতেই পারছো। প্রিভিয়াস এক্সামগুলোতে তোমরা কোশ্চেন প্রিভিয়াস কোর্স ইয়ারে কোশ্চেন দেখলে বুঝতে পারবে, সেখানে দুই থেকে তিনটা করে দুই থেকে তিনটা করে তোমাদের ব্লাড রিলেশন থেকে কোশ্চেন আসে। তো এই চ্যাপ্টারটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আর আমি ক্লাসটা একদম বেসিক থেকে অ্যাডভান্স নিয়ে যাব, এমনভাবে বোঝাবো যাতে তোমাদের যে কোনো কোশ্চেন ব্লাড রিলেশন থেকে আসলে তোমরা অবশ্যই অ্যান্সার করতে পারবে। প্রথমে ফার্স্ট আমি কিছু বেসিক কোশ্চেন করাবো, যেখানে এখানে তোমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যেতে পারবে, এবং তারপরে আস্তে আস্তে আমি অ্যাডভান্সের দিকে যাব। তো বন্ধুরা, আজকের ক্লাসটা খুবই মজাদার হতে চলেছে। তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দাও বন্ধুদের কাছে, যাতে বন্ধুরা এই ভিডিওটাও পেয়ে যেতে পারে। চলো শুরু করা যাক আজকে ভিডিওটা। দেখো, আমি আজকের এই ব্লাড রিলেশন কোশ্চেন শুরু করার আগে কিছু বেসিক ইনফরমেশান দিয়ে দিচ্ছি, যেটা তোমাদের কোশ্চেন সলভের সময় প্রয়োজন পড়বে। ধরো একজন স্বামী ও একজন স্ত্রী, এই হিসাবে ধরলে একজন পুরুষ তার নিজের বাবাকে বাবাই বলে এবং তার স্ত্রীর বাবাকে কি বলে? ফাদার ইন ল বা শ্বশুর। নিজের মাকে সে মা বলে, কিন্তু স্ত্রীর মাকে মাদার ইন ল বা শাশুড়ি মা বলে। ভাই তার স্ত্রীর ভাইকে বলে যে ব্রাদার ইন ল বা শালক। নিজের বোনকে সে বোন বলে, কিন্তু স্ত্রীর বোনকে শালিকা বলে। আমি ধরো এই কটা তোমাদেরকে এখানে উল্লেখ করেছি, বেসিক কোশ্চেনের বেশিরভাগ এইগুলোই থাকবে। তো তাও তার সাথে আমি কিছু বলে দিচ্ছি, যেমন ভাইপো ভাইয়ের ছেলেকে ভাইপো, ভাইয়ের মেয়েকে ভাইঝি, হ্যাঁ, এই সম্পর্কগুলো তোমাদের লাগবে। অনেক ক্ষেত্রে দেখবে তোমাদের বাড়িতে কেউ রিলেটিভ আসলে নিজেরা সেই সম্পর্ক বুঝতে পারে না যে কোন সম্পর্ক হবে, বা আমাকে জিজ্ঞেস করতে হয় যে আমার কে হয়। তো এই রিলেশনশিপটা তোমরা যদি ভালো করে বোঝো তাহলে নিজেরাই ঠিক করতে পারবে যে রিলেশনশিপটা কী হবে। তারপরে এখানে মামা মামি দিয়ে কোশ্চেন হয়, মামাতো বোন, পিসির মেয়ে, মাসির মেয়ে, এ সমস্ত দিয়ে কোশ্চেন হবে। আর আমি যে কটা বলার সে কটা বললাম, এর বাকিগুলো কোশ্চেনের সামনে আসলে আমি সেগুলো আলোচনা করব। চলো ফার্স্ট কোশ্চেন দেখা যাক তাহলে কি আছে। ফার্স্ট কোশ্চেনটা দেখো, এ হলো বি এর বোন, বি হলো সি এর ভাই, সি হলো ডি এর মা, তাহলে এর সাথে ডি এর সম্পর্ক কি? খুব ভালো কোশ্চেন, সুন্দর কোশ্চেন। দেখো তাহলে আমাদের ফার্স্ট বলছে কি, এ হলো, তাহলে এটা আমরা এখানে লিখে নিচ্ছি, এ হলো বি এর বোন, তার মানে কি এ একজন মহিলা, এটা হলো বি এর বোন, এখানে আমরা বি দিচ্ছি, বি আমরা কি জানতে পারলাম না পুরুষ কি মহিলা, তো এখন কিছু দিলাম না। তারপরে বলছে বি হলো সি এর ভাই, তাহলে সি এর ভাই মানে আমরা এখানে সি দিলাম, তাহলে এখানে একটা বিটা পুরুষ যে আমরা বুঝতে পারলাম, এখানে প্লাস দিলাম, হলো। তাহলে এখান থেকে কি বুঝলাম, এ বি সি তিনজনেই ভাই বোন, তিনজনের ব্রাদার, তাই তো, তিনজনেই ব্রাদার। আমার এই স্ক্রিনে লেখার সমস্যা একটু তোমরা একটু বুঝে নিও, আমি মুখে বলছি সেগুলো একটু বুঝে নিও। তারপরে কি বলছে, সি হলো ডি এর মা, তাহলে এখানে থেকে দেখো তাহলে ডি কে না, ডি এর মা হলো সি, তার মানে সি একজন মহিলা, এখানে আমরা মাইনাস চিহ্ন দিলাম এখানে, তাহলে ডি হলো আমাদের সি এর পুত্র, তাহলে এখানে এ বি সি তিনজনেই ভাই বোন আর সি এর পুত্র হলো ডি। তাহলে বলেছে আমাদের এর সাথে ডি সম্পর্ক বের করতে বলেছে, তাহলে এর সাথে ডি কী সম্পর্ক হবে তোমরা নিজেরাই বলো। এখানে তাহলে ডিটা হবে কি মাসি, কারণ ডি যেহেতু একটা মহিলা আর সির সি এর বোন, সেক্ষেত্রে ডি এর কি হবে, ডি এর মাসি হবে। অপশান এ তোমাদের জন্য সঠিক অ্যান্সার। আশা করি তোমরা ক্লিয়ার হতে পেরেছো। নেক্সট কোয়েশ্চেন দেখো, রাহুল হলো বিনার বাবা, বিনা হলো রাজুর বোন, রাজু হলো সীতার ছেলে, তাহলে রাহুল ও সীতার কে? এই কোশ্চেনটা তোমরা নিজেরাই করো, আগের কোশ্চেনটা আমি করে দিলাম, তারপরের কোশ্চেনটা সেম একই ধরনের কোশ্চেন, তোমরা নিজেরাই চেষ্টা করো, নিজেরাই খাতা পেন নিয়ে বসো, নিজেরা করার চেষ্টা করো।
আর অ্যান্সার করার চেষ্টা করো, আমি বলছি তারপরে। দেখো এখানে বললো রাহুল হলো রিনার বাবা, তাহলে আমরা ফার্স্ট এখানে কি লিখবো? রাহুল। আমার লেখার একটু সমস্যা হলো, তোমরা মানিয়ে নেবে, কারণ এখানে স্ক্রিনে খুব সমস্যা হচ্ছে, লিখতে পারছি না। তো রাহুল হলো রিনার বাবা, যেহেতু আমরা এখানে এটা বুঝতে পারলাম পুরুষ, তাহলে এখানে আমরা প্লাস চিহ্ন দিলাম। আর রিনার বাবা যেহেতু রিনা একজন মেয়ে, তাহলে আমরা এখানে কী দেবো? রিনার জায়গায় একটা মাইনাস চিহ্ন দেবো, হলো। তাহলে রাহুল হলো রিনার বাবা। এবার বলছে রিনা হলো রাজুর বোন। রিনা কি তাহলে? রাজুর বোন। রিনা রাজুর বোন, তাহলে এখান থেকে আমরা রাজু একজন যেহেতু ছেলে, সেক্ষেত্রে আমরা কি করব? এখানে প্লাস চিহ্ন দেব, হলো। আমরা এখান থেকে কি বুঝলাম? রাহুলের পুত্র মানে মেয়ে হলো রিনা, রিনার ভাই হলো। তাহলে আমরা এখান থেকে ক্লিয়ার হলো রাহুলের দুটো মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, একজনের নাম রিনা, একজনের হলো রাজু। এবার কি বলছে দেখা যাক। এবার বলছে রাজু হলো সীতার ছেলে। তাহলে এই এই যে রাজু, রাজু কার ছেলে না সীতার ছেলে? এখানে দেখো, তাহলে আমরা এখানে সীতা লিখব, সীতা, সীতা তাহলে কার ছেলে? সীতার ছেলে হচ্ছে হলো রাজু। সীতার ছেলে কে তাহলে? রাজু। তাহলে দেখো আমরা প্রথমে বুঝলাম রাহুলের একটা মেয়ে হলো রিনা আর একটা ছেলে হলো রাজু। এবার রাজুর মা হচ্ছে সীতা, তাহলে রাজুর সাথে সীতার কি সম্পর্ক নিজেরাই বলো তোমরা। খুব সহজ, কোশ্চেনটা বুঝতে হবে শুধু, আর কিচ্ছু নয়। কোশ্চেনটা বুঝলে সহজেই তোমরা অ্যান্সার করতে পারবে। আচ্ছা, এখানে তোমাদের অপশানটা ভুল আছে, এই অপশানটা কেটে নিয়ে তোমরা এখানে তোমরা তাহলে স্বামী অপশানটা করবে, আর সেই স্বামীটাই তাহলে তোমাদের অ্যান্সার হবে। তাহলে সীতার সাথে রাহুলের সম্পর্ক কি না স্বামী, এই ইয়ে অপশানটা মানে এখানে তোমরা স্বামী করে নেবে, স্বামীটাই তোমাদের অ্যান্সার হবে। নেক্সট কোয়েশ্চেন দেখো, ছবিতে এক ব্যক্তিকে দেখে এক মহিলা বলল তার মা হলো আমার মায়ের একমাত্র কন্যা, তাহলে মহিলাটি ব্যক্তিটি কে হন? নিজেরা খাতা চটপট করে লিখে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করো। দেখো এখানে ফার্স্ট বলছে একটা এরকম ফ্রেম আছে, এমন একটা ফ্রেম, এমন একটা ফ্রেম আছে, এখানে দাঁড়িয়ে আছে একটা মহিলা, একটা দাঁড়িয়ে আছে একটা মহিলা। সেই মহিলা এই ফ্রেমটাকে দেখে বলল যে তার মা হলো তার মা হলো আমার মায়ের একমাত্র কন্যা। মানে এই যে ব্যক্তি দেখাচ্ছেন, এই যে ব্যক্তি দেখাচ্ছে, এনার মা হলো এই মহিলা মায়ের একমাত্র কন্যা, মানে কি এই মহিলা মহিলা নিজেই। তাহলে বলছে যে এই এই যে ব্যক্তি আছে এনার মা হলো আমার মায়ের একমাত্র কন্যা, মানে কি ওই মহিলাটা নিজেই। তাহলে এর থেকে সম্পর্ক ক্লিয়ার তো বোঝা যাচ্ছে যে এই ব্যক্তির সাথে এই মহিলার সম্পর্ক হচ্ছে কি মা সম্পর্ক, তাই না? আরেকবার বলছি, ভালো বোঝার চেষ্টা করো। এই মহিলা এই ফটোটাকে দেখে দেখে বলছে যে ওই ব্যক্তির মা হলো, ওই ব্যক্তিটির মা হলো আমার মায়ের একমাত্র কন্যা, একটি মাত্র কন্যা, মানে কি আমার মায়ের একটি মাত্র কন্যা ওই ব্যক্তির মা। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে এই ব্যক্তির মা হলো ওই মহিলা। তাহলে অপশান নিয়ে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। দেখো নেক্সট কোশ্চেন দেখো, মীরা হলো রতনের মা, রতন হলো সোনিয়ার ভাই, সোনিয়া হলো অমলের মেয়ে, তাহলে মীরার সাথে অমলের কি সম্পর্ক? কোশ্চেনটা ফার্স্ট ও সেকেন্ড কোশ্চেনের মধ্যে সেম কোশ্চেন, তোমরা নিজেরাই করে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করো, নিজেরাই অ্যান্সারটা করার চেষ্টা, অ্যান্সারটা তোমরা পারবে, কারণ সেম কোশ্চেন আমি আগে দুটো করিয়েছি। আচ্ছা দেখো এখানে মীরা হলো রতনের মা, তাহলে আমরা প্রথমে এখানে মীরা লিখে নিচ্ছি। মীরা, মীরা যেহেতু মেয়ে সেহেতু একটা আমরা এখানে মাইনাস চিহ্ন দিলাম। রতনের মা, তাহলে এখানে আমরা রতন দিচ্ছি, রতন যেহেতু পুরুষ সেক্ষেত্রে আমরা প্লাস চিহ্ন একটা দিলাম, মা। রতন হলো সোনিয়ার ভাই, রতনকে না সোনিয়ার ভাই, রতন সোনিয়ার ভাই, তাহলে সোনিয়া যেহেতু একটা মেয়ে সেক্ষেত্রে আমরা এখানে মাইনাস চিহ্ন দিলাম। তাহলে রতন আর সোনিয়া ভাই বোন, আর তাদের মা হচ্ছে মীরা। ক্লিয়ার? এখানে আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। মীরার মীরার দুটো সন্তান, একটা হলো সোনিয়া, একটা হলো রতন। এবার বলছে সোনিয়া হলো অমলের মেয়ে, আবার বলছে সোনিয়া কার মেয়ে? সোনিয়া অমলের মেয়ে। অমল যেহেতু পুরুষ তাহলে আমরা এখানে কি করব, একটা প্লাস চিহ্ন দেব। তাহলে এখান থেকে তোমরা ক্লিয়ার হও। তাহলে অমলের মেয়েকে সোনিয়া, আর সোনিয়ার তাহলে এখানে কি বুঝতো, অমলের মেয়ে সোনিয়া আর সোনিয়ার ভাই হচ্ছে রতন। তাহলে সোনিয়া আর রতন ভাই বোন, তাদের পিতা হচ্ছে অমল, আবার সোনিয়া রতনের মাতা হচ্ছে মীরা। তাহলে এবার বলছে মীরা ও অমলের সম্পর্ক কি? তাহলে মীরা অমলের কে? তাহলে মীরা অমলের কি হবে? তোমরা নিজেরাই অ্যান্সার করো এবারে। তাহলে অমলের কি হবে মীরা না স্ত্রী?
অপশান এ তাহলে তোমাদের সঠিক অ্যান্সার। তোমরা বুঝতে পারছো তো বিষয়টা? খুব সুন্দর একটু আইডিয়া মানে কনসেপ্ট চিন্তাভাবনা করে অ্যান্সার দিলে প্রত্যেকটা অ্যান্সার তোমরা দিতে পারবে। নেক্সট কোশ্চেন, এম হলো এন এর মা, এন হলো ও এর কন্যা, ও হলো পি এর বাবা, তাহলে পি এম এর কে হন? খুব সুন্দর কোশ্চেন, তোমরা নিজেরাই করো। দেখো প্রথমে আমরা তাহলে এম লিখছি, এম হলো এম এর এম হলো এন এর মা, তাহলে এম একজন মহিলা, সেক্ষেত্রে আমরা মাইনাস দিচ্ছি। আর ইনি হচ্ছে এন এর মা, যেহেতু এনটাকে আমরা লিখলাম, এন এখন পুরুষ কি মহিলা আমরা জানি না, সেক্ষেত্রে এনটা এভাবে রাখলাম। এন হলো ও এর কন্যা, তাহলে এন কি না ও এর কন্যা, তাহলে এখান থেকে এটি মহিলা বলে আমরা জানতে পারলাম, তাহলে এখানে আমরা মাইনাস দিলাম। ও এর কন্যা, তাহলে ও লিখছি আমরা এখানে, ওটা লিখলাম, ও এর কন্যা হলো। এবার বলছে ও হলো পি এর বাবা, তাহলে ও একজন পুরুষ, সেক্ষেত্রে আমরা এখানে প্লাস দিলাম। কার বাবা না পি এর বাবা, পি দিলাম। এখানে তোমরা একটা করে লিখে নাও, না হলে মাঝখানে একটা করে লিখে নেবে। দেখো এম হলো এন এর মা, সেহেতু এখানে তোমরা মাটা একটু লিখে নেবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তারপরে এন হলো ও এর কন্যা, তাহলে এন কি না ও এর কন্যা। এম হলো এন এর মা আর এন হলো ও এর কন্যা, আবার ও হলো পি এর বাবা। তাহলে এখান থেকে বুঝতে পারছো তোমরা যে এম ও ও দুজনের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক আছে, আর দুজনের পুত্র হলো N. Am I clear? M O O এই দুজনের সম্পর্ক কি দাঁড়াচ্ছে? স্বামী স্ত্রীর সম্পর্ক দাঁড়াচ্ছে, আর তাদের পুত্র কি দাঁড়াচ্ছে? এন, এনটা তাদের পুত্র। আবার কি বলছে, ও হলো পি এর বাবা, তার মানে পি পি এর বাবা হচ্ছে ও, তার মানে কি এম ও এন দুজনে ভাই বোন, তাই না? এম ও এন দুজনে ভাই বোন। আচ্ছা এবার আমরা কি চাইছি দেখছি, দেখি তাহলে পি এম পি এর কে হন, এম পি এর কে হন, তাহলে আমাদের জিজ্ঞেস করছে এই এমটা পি এর কে হন জিজ্ঞেস করছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি ক্লিয়ার, এম ও যদি স্বামী স্ত্রী হয় আর তাদের যদি কন্যা হয় এন, আর পি যদি হচ্ছে গিয়ে পি এর বাবা যদি ও হয়, তাহলে এম এর সাথে পি এর সম্পর্ক হবে মা। তাহলে অপশান বি তোমাদের সঠিক অ্যান্সার।
অপশান বি তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, চলো নেক্সট কোশ্চেন। রাজু হলো সুনিতার ভাই, সুনিতা হলো গীতার মেয়ে, গীতা হলো মোহনের বোন, তাহলে রাজু ও মোহনের কে হন? রাজু মোহনের কে হন? তোমরা নিজেরাই কোশ্চেনটা করার চেষ্টা করো প্রত্যেকের। দেখো রাজু হলো সুনিতার ভাই, তাহলে ফার্স্ট আমরা কি লিখবো? রাজু লিখবো। আমরা রাজু লিখে নিই এখানে, আমরা এখানে রাজু লিখে নিলাম। রাজু হলো সুনিতার ভাই, যেহেতু একটা পুরুষ তাহলে আমরা এখানে প্লাস দিলাম। সুনিতার ভাই বলেছে, তাহলে সুনিতা লিখলাম এখানে, সুনিতা, সুনিতা একজন মেয়ে, তাহলে এখানে মাইনাস করলাম। সুনিতা হলো গীতার মেয়ে, তাহলে আমাদের রাজু আর সুনিতা হলো কি ভাই বোন, তাই তো? আমরা একটা ভ দিয়ে নিলাম, ভাই বোন। আর সুনিতা হলো গীতার মেয়ে, সুনিতা কার মেয়ে না গীতার মেয়ে, তাহলে গীতা লিখলাম এখানে, গীতার মেয়ে, গীতা একজন মেয়ে, তাহলে এখানে আমরা মাইনাস দিলাম। তাহলে গীতার একটা তাহলে গীতার একটা পুত্র হলো কি না রাজু, পুত্র হলো সুনিতা। এবার বলছে গীতা হলো মোহনের বোন, গীতা মোহনের বোন, এম এখানে দিলাম, মোহন একজন পুরুষ তাই এখানে আমরা প্লাস দিলাম, ঠিক আছে। তাহলে মোহন ও গীতা দুই ভাই বোন, আর গীতার মেয়ে হলো সুনিতা এবং ছেলে হলো রাজু। এবার কার সাথে সম্পর্ক চেয়েছে না, তাহলে রাজু মোহনের কে হন? তাহলে রাজুর সাথে মোহনের সম্পর্ক জিজ্ঞেস করেছে। তাহলে গীতার ভাই মোহন আর গীতার ছেলে হচ্ছে রাজু, তাহলে রাজু মোহনের কি হবে? ভাগ্নে হবে। অ্যান্সার তাহলে কি হবে তোমাদের? ভাগ্নে হবে, অপশান সি তোমাদের রাইট অ্যান্সার। কোশ্চেনগুলো খুব সুন্দর, তোমাদের একটু ভেবেচিন্তে উত্তর দিতে হবে, দিলে প্রত্যেকটা কোশ্চেন তোমরা অ্যান্সার দিতে পারবে। আমার স্ক্রিনের প্রবলেম বলে আমি ঠিকঠাক লিখতে পারছি না, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আর কোশ্চেনগুলো আমি মুখে বলে দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারছো ক্লিয়ার। নেক্সট কোশ্চেন দেখো, অভিজিৎ হলো রূপার বাবা, রূপা হলো মিতার বোন। অভিজিৎ হলো রূপার বাবা, রূপা হলো মিতার বোন, মিতা হলো অর্ণবের মা, তাহলে অভিজিৎ অর্ণবের কে হন? তোমরা প্রত্যেকে নিজেদের খাতায় অ্যান্সারটা করার চেষ্টা করো, আমি এখানে করে দিচ্ছি। তারপরেও অভিজিৎ হলো রূপার বাবা, তাহলে কি হলো? অভিজিৎ আমরা এখানে লিখলাম অভিজিৎ রূপার বাবা, তাহলে অভিজিৎ একজন পুরুষ, তাহলে এখানে প্লাস চিহ্ন দিলাম। রূপার বাবা যেহেতু সেহেতু আমরা এখানে রূপা লিখে নিলাম, রূপা লিখলাম, রূপার বাবা, রূপা যেহেতু একটা মেয়ে সেক্ষেত্রে আমরা এখানে মাইনাস চিহ্ন দিলাম।
হলো। তারপর বলছে রূপা হলো মিতার বোন, রূপা হলো মিতার বোন, তাহলে মিতা একজন মেয়ে, এখানে তাহলে আমরা বুঝতে পারলাম রূপা ও মিতা কি একে অপরের বোন, আর এদের বাবা হচ্ছে কি না অভিজিৎ। তোমরা বুঝতে পারছো ক্লিয়ারলি। এবার বলছে মিতা হলো অর্ণবের মা, মিতা হলো কি না অর্ণবের মা, তাহলে আমরা এখানে অর্ণবটা লিখে নেব। অর্ণব যেহেতু একটা ছেলে, তাহলে আমরা এখানে প্লাস চিহ্ন দেব, হলো। তাহলে বলছে অভিজিৎ অর্ণবের কে হন? অভিজিৎ এর সাথে এরা আমার সম্পর্কটা দেখতে হবে। তাহলে ভালো করে বোঝার চেষ্টা করো, এখানে অভিজিতের দুটো মেয়ে, একটা হলো রূপা, একটা হচ্ছে মিতা। আবার এই মিতার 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 ছেলে হলো অর্ণব, ঠিক আছে, মিতার ছেলে অর্ণব, আর অর্ণবের সাথে তাহলে অভিজিতের কি সম্পর্ক? তাহলে এখানে তোমরা নিজেরাই বলো এখানে কি সম্পর্ক হবে, তোমরা নিজেরাই বলো সম্পর্কটা কি হবে। অর্ণবের মা হলো মিতা আর মায়ের বাবা হচ্ছে অভিজিৎ, তাহলে কি এখানে দাদু সম্পর্ক হয় না? তাহলে অপশান নিয়ে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। দেখো নেক্সট কোশ্চেন, দেখো সুকান্ত হলো প্রিয়ার বাবা, প্রিয়া হলো অনিমেষের বোন, অনিমেষ হলো তনোয়ার বাবা, তাহলে সুকান্ত তনোয়ার কে হন? দেখো কোশ্চেনটা খুব সহজ, একটু ভালো করে ভাবলে বুঝতে পারবে। ফার্স্ট আমি তাহলে সুকান্ত এখানে লিখে নিচ্ছি এস ইউ, সুকান্ত একজন পুরুষ, তাহলে প্লাস লিখে নিলাম। প্রিয়ার বাবা এখানে পি লিখে নিলাম, পিটা মাইনাস দিলাম। এবার বলছে প্রিয়া হলো অনিমেষের বোন, প্রিয়া হলো অনিমেষের বোন, এখানে আমি অনিমেষ লিখলাম, প্রিয়া হলো অনিমেষের বোন। তাহলে সুকান্তর দুটো পুত্র, একটা হলো প্রিয়া, একটা হলো অনিমেষ। এবার বলছে অনিমেষ হলো তনোয়ার বাবা, এখানে আমি তনোয়া লিখলাম। তো হলো প্রিয়ার বাবা, প্রিয়া হলো অনিমেষের বোন, অনিমেষ হলো তনোয়ার বাবা, তাহলে সুকান্ত তনোয়ার কে হন? খুব সহজ কোশ্চেন, একটু ভালো করে ভাবতে হবে জাস্ট। দেখো এখানে ফার্স্ট আমি সুকান্ত লিখলাম, সুকান্তটা লিখে নিলাম, এস ইউ দিয়ে প্লাস দিলাম। সুকান্ত কে না তনোয়ার বাবা, প্রিয়ার বাবা, সরি প্রিয়ার বাবা, পি দিলাম, আমি মাইনাস দিলাম।
তারপর বলছে প্রিয়া হলো অনিমেষের বোন, তাহলে প্রিয়াকে না অনিমেষের বোন, এখানে অনিমেষ আমি লিখলাম, প্লাস দিলাম। আবার বলছে অনিমেষ হলো তনোয়ার বাবা, এখানে আমি তনোয়া লিখলাম, টি এ মাইনাস। এবার দেখো সুখা, তাহলে আমরা এখান থেকে কী বুঝতে পারছি, সুকান্তের দুটো পুত্র, একটা হলো প্রিয়া, একটা হলো অনিমেষ। দুটো পুত্র, দুটো পুত্রের মধ্যে একটা পুত্র হলো অনিমেষ, তার মেয়ে হলো তনোয়া। তাহলে খুব সহজ হয়ে গেল না বিষয়টা? তাহলে এই সুকান্তর নাতি হলো তনোয়া, তাহলে বলেছে যে সুকান্ত তনোয়ার কে, তাহলে সুকান্ত তনোয়ার দাদু হবে। তাহলে অপশান নিয়ে তোমাদের সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন। বরেন একটি ছবি দেখিয়ে বলল উনি আমার পিসিত ভাইয়ের মামা। বরেনের সাথে ওই ব্যক্তির সম্পর্কে, এটা হচ্ছে কি বরেন হবে, বরেন করে নেবে। আচ্ছা এখানে একটা ধরো এই ছবি আছে, এই ছবিটাকে দেখিয়ে বরেন বরেন বলল যে উনি আমার পিসিত ভাইয়ের মামা। ছবিটা দেখিয়ে বলল কি না পিসিত ভাইয়ের মামা। তাহলে এই ছবিটা দেখে পিসিত ভাই মানে কি পিসির ছেলে, পিসির ছেলের মামা মানে কি, তাহলে এই বরেনের কাকা বা বাবা এটাই হবে। তাহলে অপশান ঘ আমাদের সঠিক অ্যান্সার, হয় বাবা হবে না ঘ হবে। একবার তোমরা এই বেসিক কনসেপ্টটা বুঝে গেলে বেসিকে যতগুলো কোশ্চেন আছে তোমরা সব ইজিলি পারবে এবং অপশান কোশ্চেন দেখার সাথে সাথে তোমরা অ্যান্সার করে দিতে পারবে। তাই বলবো অবশ্যই এই কোশ্চেনগুলো তোমরা প্র্যাকটিস করবে। নেক্সট কোশ্চেন, রফিক একটা ছবি দেখিয়ে বলল ছবির মানুষটি আমার বাবার বোনের ছেলে। একটা ছবি দেখিয়ে বলল ছবির মানুষটি আমার বাবার বোনের ছেলে। তাহলে এখানে ছবি আছে, এটাকে রফিক দেখিয়ে বলল যে এই ছবিটি হলো আমার বাবার বোনের ছেলে। তাহলে এই ছবিটি যেখানে ব্যক্তি আছে সেটা বলছে আমার বাবার, নিজের বাবার বোনের ছেলে। বোনের ছেলে তাহলে কি হবে? বোনের ছেলে মানে পিসিতো ভাই হবে। অপশান ঘ তোমাদের সঠিক অ্যান্সার হবে। আশা করি এখন আর তোমার এই কোশ্চেনগুলো তোমাদের দিলে তোমরা ছটফট করে অ্যান্সার দিয়ে দিতে পারবে, এই কোশ্চেনগুলো তোমাদের আর সমস্যা হবে না। আজকে আমি ব্লাড রিলেশনে দশটা খুব সহজ কোশ্চেন নিয়ে উপস্থিত হয়েছিলাম এবং বেসিক কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্রচুর পরিমাণে শেয়ার করবে বন্ধুদের কাছে। এবং পরের দিনে আমি আরও এরম এই ব্লাড রিলেশনে অ্যাডভান্স লেভেলে কোশ্চেন নিয়ে আসবো। তোমাদের শুধু প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করলে সব কিছু ইজি হয়ে যাবে। আমি আজকে তোমাদের জন্য একটা কোশ্চেন হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, এই কোশ্চেনটা তোমরা প্রত্যেকে করে আমার কমেন্ট বক্সে অ্যান্সার দেবে। আমি কাল অ্যান্সার দেখে তারপরে আমি অ্যাডভান্স কোশ্চেনগুলো করাবো। সুমন হল বলল সুমন বলল ছবির মানুষটি আমার মায়ের বাবার ছেলে। এই কোশ্চেনটা তোমাদের প্রত্যেকের এইচ ডাব্লিউ থাকলো, প্রত্যেকে করে আমাকে কমেন্টে জানাবে। কাল তারপর আমি অ্যাডভান্স ক্লাস শুরু করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্যে। সবাই মন দিয়ে পড়াশোনা করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।